ভাইয়া নতুন বিয়ে করেছে আজ বিয়ে তিন দিন ভাবি রান্নাঘরে এসেছে তরকারি করতে বটি হাতে নিতে আম্মা ভাবির হাত থেকে বটি কেড়ে নিয়ে বললেন তরকারি করতে হবে না মা ঘরে যাও এই বাড়িতে বিয়ে হয়ে আসছে যেহেতু এখন তো এই সংসার তোমারই সংসার যার কাজও তো তার কাজ সারা জীবনই করবা এখন নতুন বিয়ে হয়েছে নতুন বউয়ের কাজ রান্নাঘরে না যাও তোমার ঘরে যাও সাজগোজ করো গিয়ে নতুন বউয়ের কাজ হলো সকাল বিকাল সাজগোজ করা নতুন নতুন শাড়ি পরা বাহারি চুড়ি পরে ঘরে বসে থাকা সাজগোজ না করলে আবার নতুন বিসে ভাবি লজ্জায় লাল হয়ে ওঠেন যেতে চান না আম্মা জোর করেই হাতে ধরে টেনে ভাবি ঘরে নিয়ে যান আম্মা রান্নাঘরে চলে এলে আমি ভাবির ঘরে যাই গিয়ে দেখি ভাবি খাটের উপরে বসে কাঁদছে তার চোখের জলে গাল ভিজে চুপসে গেছে আমি গিয়ে খাটের বসে বললাম কি হয়েছে ভাবি ভাবি কোনো কথা বলে না তাড়াহুড়ো করে আচলে চোখ মুছে ভেজা কলায় বলে কিছু হয়নি আমিও আর কিছু বলিনি চুপচাপ বেরিয়ে এলাম ভাবি পেছন থেকে ডাকলেন বললেন চলে যাচ্ছ কেন মাহি বস আমি বসিনি রান্নাঘরে চলে এলাম সরাসরি মায়ের কাছে এসে বললাম ভাবির সঙ্গে তো তুমি খারাপ ব্যবহার করো নি মা আমি নিজের চোখে তো দেখলাম তুমি কত ভালো ব্যবহার করছো তাকে কাজ করতে দাওনি পর্যন্ত আর কোন শাশুড়ি এরকম করে মেঝু আপা এত এত কাজ করে গাধার মতো খাটে তবু তার শাশুড়ি তার নামে তোমার কাছে দশ বার কমপ্লেন করে আচ্ছা মা ভাবির সঙ্গে এত ভাব ব্যবহার করলেও সে কাঁদছে কেন আম্মা বললেন তোর মেঝুয়া পাতার শাশুড়িকে কতটুকু সম্মান করে তুই জানিস আমি বললাম করেই তো তার শাশুড়ি যা বলে তাই তো করে না করে কি আর রক্ষা আছে আম্মা হাসলেন বললেন তুই ভুল জানিস তোর মেঝবাপা তার শাশুড়িকে একটুও সম্মান করে না ভালোও বাসে না কদিন আগে ফোন করে বললো বুড়ি তার রক্ষে আমি বললাম মানুষ শত খারাপ তার তো সম্মানী ব্যক্তিকে এভাবে বলা ঠিক হয়নি আবার মা বললেন সম্মান কেউ এমনি এমনি করে না ভালো কেউ এমনি এমনি বাসে না তুই কাউকে সম্মান করবি না ভালোবাসবি না আর তুই আশা করবি কারোর সম্মান পাবার ভালোবাসা পাবার এটা বোকামি না আম্মার এসব জটিল কথার মর্মার্থ আমি আমি বুঝি জিজ্ঞেস করতে এলাম এক বিষয় বিষয় আর শুনিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে পা বাড়ালে আম্মা বললেন আয় এদিকে এসে বস কথা আছে আমি বললাম না যাই মা আমার ভালো লাগছে মা খানিকটা ধমকেশ্বরে বললেন যা বলেছি তারপর আমি আম্মাকে এখনো ভয় পাই আম্মা যে আমার মারধর করে এরকম না এটা মারধর করার বয়সও না তবুও ভয় পাই কেন ভয় পাই জানি না আমি এসে বসলাম আম্মার কাছে প্লাস্টিকের মোড়ার উপরে আম্মা এবার বললেন তোর ভাবি কেন কাঁদছে জানিস আমি বললাম কেন আম্মা বললেন আদর পেয়ে সে আমার কাছে এরকম আচরণ আশা করেনি প্রত্যাশা তো দূরের কথা কল্পনাও করেনি কারণ সে বড় হতে হতে জেনে এসেছে শাশুড়ি মানেই পুত্রবধূর সাথে দুর্ব্যবহার করবে খুঁত ধরবে খোঁটা দিবে চোদ্দ গোষ্ঠী তুলে কথা বলবে কিন্তু আমি যখন ঠিকের উল্টোটা করলাম এটা তাকে আবেগপ্রবণ প্রবণ করে তুলেছে এই জন্য সে কাঁদছে আমি জানি এখন সে মনে মনে আমার জন্য দোয়া করছে বাড়িতে লিখে আসা মায়ের সঙ্গে আমার মুক্ত মেলাচ্ছে আমার দিকে আমি তাকালাম মাত্র মাধ্যমিক পাশ করা একজন মানুষের এত জ্ঞান দেখে আমি মুগ্ধ হই ভাবির সঙ্গে আমার এত আহ্লাদে আচরণ দেখে ও ঘরের শিউলি কাকি বললেন আপা বউকে যত লাই দিয়ে মাথায় তুলছে ভাবে দেখবে একদিন এই আদর্শ পাওয়া বই তোমার মাথায় কাঁঠাল ভেঙে খাবে কথাটা মনে রেখো তুমি মা হাসলেন বললেন আমি আমার দায়িত্ব পালন করছি আমি জানি শাশুড়ির দায়িত্ব কতটুকু আর তুমি যে বললা লাই দিচ্ছি এটা লাই না সে এখন নতুন বউ একটু রং ঢং করুক সারা জীবন তো কাজই করবে আস্তে আস্তে শুরু করুক আমি তো আর তাকে আজীবনের জন্য কাজ করতে নিষেধ করে দেইনি কদিন যাক তারপর না হয় করবে তাছাড়া আবার ঘরে আর কাজ কি রান্নাবান্না এই তো এটুকু তো আমি সামলাতে পারি ঘর সাফ বিছানা গোছানো আমার ছেলেরাই পারে ছেলেরা নিজেদের কাপড় চোপড় নিজেরাই ধুয়ে ফেলে বাথরুমও তারাই পরিষ্কার পরিচ্ছন্ন করে তো আমার ঘরের আর কাজটা কি সে আমার সাথে একটু ঘর করবে আমায় একটু সাহায্য করবে এটাই যথেষ্ট আমি যখন কুলিয়ে উঠতে পারবো না তখন সে সব সামলাবে যতদিন আমি পারি ততদিন করতে থাকি কাজ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে না করলে বরং জং হয় এসব কথা কাকির মোটেও পছন্দ হয়নি এর কাছে ওর কাছে কাকি কথা লাগাতে শুরু করলেন বলেন আম্মা নাকি এই ভুলের মাসুদ সারা জীবন দিবেন সে যাই হোক সময় খুব দ্রুতই চলে যেতে পারে ভাবি আমাদের বাড়িতে বউ হয়ে এসেছেন আজ পাঁচ বছর হয়ে এলো আম্মা এখন অসুস্থ হার্টের সমস্যা বেড়েছে কোনো কাজ করতে পারে না ডাক্তারের করা নিষেধ কাজ করার বিষয়ে আম্মা কাজ করতে চান তবুও ভাবি আম্মাকে প্লেটটাও ধুতে দেন না আমা কিছু করতে চাইলে মিষ্টি করে ধমক দিয়ে বসিয়ে রাখে শাসন করে আমি অবাক হই আম্মার কথাগুলো কেমন সত্যি সত্যি বলতে থাকে আমি নিজের চোখে দেখি স্পষ্ট দেখি ভাবিকে আম্মা যতটা আপন করে নিয়েছিলেন তাকে যতটা ভালোবেসেছিলেন ভাবিও ঠিক সেভাবেই আম্মার ভালোবাসার প্রতিদান দিচ্ছেন আগে জানতাম না আমি বুঝতাম না এখন বুঝি এখন আমি জানি কারোর থেকে সম্মান পেতে হলে আগে তাকে সম্মান দেখাতে হয় কারোর ভালোবাসা পেতে হলে সেরকমভাবেই ভাবেই তাকেও ভালোবাসতে হয় গল্প প্রতিদান লিখেছেন অনন্য সফি ফলটি কাতিয়া নাসী